হ্যালো বন্ধুরা, তো আমরা এই ঘুটঘুটে অন্ধকারে বেরিয়ে পড়েছি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু কোথায় সেটা তো তোমরা ভিডিও লাস্টেই জানতে পারবে। তো জানার জন্য ভিডিও লাস্ট অবধি দেখো। তো আমরা যাচ্ছি রামপুরা স্টেশন টোটোতে করে। সাড়ে নটার দিক করে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি এবার রামপুরা স্টেশন। তো আমরা রামপুরা স্টেশন নেমে ট্রেনের টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাদের ট্রেন সাড়ে দশটার দিক করে। তো এই প্রথম আমি কলকাতার বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি। তোমরা গেস করো তো আমি কোথায় ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, আমাদেরকে সাড়ে দশটার ট্রেন বলে ঘর থেকে বার করে এনে এখন দেখছি যে বারোটা চল্লিশে ট্রেন আসবে। তারপর যাওয়ার আগে মুডের বারোটা বাজে স্টেশনে বসে দু ঘন্টা কাটাতে হলো। তারপরে আমাদের বলা হলো যে প্ল্যাটফর্ম দুয়ে ট্রেন আসবে বলে তাড়াতাড়ি ছুটে সব লাগেজ নিয়ে যেতে হলো। শুধু আমরা নয়, সবাই আমাদের সাথে প্ল্যাটফর্ম দুইয়ের দিকে ছুটছিল। তারপর ফোনে দেখলাম যে প্ল্যাটফর্ম একই ট্রেন আসবে। তারপর প্রায় দু ঘন্টার উপর ওয়েট করার পর অবশেষে ট্রেন এলো। এরপর আমাদের ওপরে তিনটে রিজার্ভ সিট ছিল, দিয়ে উঠে পড়লাম। আর কিছুক্ষণ পর দুজনে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়লো, আর আমাকে বসে থাকতে হলো সারা রাত জেগে, কারণ সব ব্যাগপত্র আমাদের এখানেই আছে। আর দাদাদের সিট এমনি জেনারেল সিটে ছিল, তো ওরা ওই দিকে আছে আর আমরা তিনজন এখানে। আর ছোটো বৌদি আর এই মেয়েটা ঘুমিয়ে পড়লো, আর আমাকে সারা রাত জেগে থাকতে হলো। আমাদের স্টেশনে কথা হয়েছিলো যে একজন ঘুমাবে আর দুজন জেগে থাকবে, কিন্তু অ্যাট the last আমাকেই জেগে থাকতে হলো, আর এরা দুজনে একদম বিন্দাস ঘুমাচ্ছে। তো যাই হোক, আমরা রাত ভোর ভোর দিক করে, ঠিক রাত নয়, তখন আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো আমরা লাগেজপত্র বার করে বেরিয়ে পড়েছি। তারপর কিছুক্ষণ বসে থাকার পর একটা সাইডে আমরা দেখলাম যে অনেক লোক যাচ্ছে। তো ফার্স্টে আমরা ভাবলাম যে হয়তো ওরা ট্রেন থেকে নেমেছে। তারপর যখন অ্যানাউন্সমেন্ট করলো প্ল্যাটফর্মে যে ওই প্ল্যাটফর্ম যেখানে অনেকগুলো লোক দাঁড়িয়েছে ওটা হচ্ছে আমাদের ট্রেন। তো আমরা তো দেখে অবাক যে এত ভিড়ের মধ্যে আমরা কি সিট পাবো। তারপর আমরা ছুটতে ছুটতে যাচ্ছি ট্রেন। আর অবশ্য তারপর কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেন এলো। তারপর এত ভিড়, এত ভিড়, সিট তো পেলামই না। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর এক দুজন মানে ভদ্রলোক বসেছিল, তো ওরা বললো যে তুমি খানিক বসো, আমি আমরা খানিক বসবো, তারপর এরকম করে রাস্তাটা চলে যাবো। দিয়ে তা ওরা আমাকে বসতে দিয়েছিলো। আর বৌদি দাদারা ওরা ওই গেটের সাইডে বসেছিলো, আর আমি এক দুবার যখন সিট পাচ্ছিলাম তখন বসে পড়লাম। তো যাই হোক, আমরা স্টেশন থেকে চলে এসেছি। তো তোমরা তো মানে জায়গাটা দেখে হয়তো কিছুজন বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমরা এসেছি জি আমরা এসেছি দীঘা ঘুরতে। তো এই প্রথম প্রথম বলবো না, সেকেন্ড টাইম আমি সমুদ্র দেখতে চলেছি। তো খুব তাড়াতাড়ি পরের ব্লগটাও আসতে চলেছে। আজকের জন্য টাটা।